হয়ে যাবে।
ওয়াও, দেখলাম এগুলো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো বলে না যে ভগবানের সব কিছু লিখে রেখেছে, তো আজকের সকালটা আমাদের জন্য আজকে ভগবান তুলে রেখেছিল। ঘুম থেকে উঠেই যে এত সুন্দর একটা খবর শুনতে পারবো সেটা কোনোদিনও আশা করিনি। তার জন্য দেখো সবকটা দাঁত আমার বেরিয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি ঝাড়খন্ড রাজ্য শিবগাদি ধাম বন্ধুরা, বাবার মাথায় জল ঢালতে। তবুও আবার কয়েক ঘন্টার প্ল্যানে, হঠাৎ করে প্ল্যান হয়েছে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখো, তাহলেই বুঝতে পারবে বালুরঘাট টু হচ্ছে শিবগাদি ধাম কিভাবে যাওয়া যায়। তো তপন থেকে আমরা প্রথমে আসলাম নালাগোলা, নালাগোলা থেকে পাকুয়া, পাকুয়া থেকে এই তো এখন হচ্ছে Farakka bridge এর উপরে আছি। তো আমরা এখন Farakka nodi তে যাব, নদীতে জল নিয়ে তারপরে হচ্ছে আমরা শিবগাদি ধাম যাব। তো নদীর জল, গঙ্গার জল নিতে গেলে তো জিনিস লাগবে, তো বাড়ি থেকে সেরকম জিনিস আনা হয়নি, তাই আমরা এখান থেকে ঢোপ নিয়ে নেব। আর বাড়ির গাড়ি নিয়ে যাচ্ছি বন্ধুরা। প্রথমবার বড়মশাই আমাদেরকে পাহাড় এলাকায় নিয়ে যাবে। এর আগে নিয়ে গিয়েছিল মায়াপুরে, এইবার নিয়ে যাবে পাহাড় এলাকায়। তো প্রথমে ভেবেছিলাম যে বাইরে ড্রাইভার নিয়ে যাব, কিন্তু বড়মশাই বলেছে না, আমি নিয়ে যেতে পারবো, কোনো অসুবিধা নেই, তাই বড়মশাই চালিয়ে নিয়ে যাবে। তাই একটু আমাদের সোনাটাকে সাজিয়ে দিলাম। আর এখানে ফারাক্কার ধারেই একটা খুব সুন্দর মন্দির ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বড়মশাইয়ের একটু গাড়ি সাজাতে দেরি হচ্ছিলো, তাই দোকানের মালিক খুব সুন্দর করে সাজিয়ে দিল। একটা ফিতা মতো নিয়েছিলাম, সেগুলোই কেটে কেটে সাজিয়ে দিল। তো আমরা এখন নামছি আমার নদীর ঘাটে। এখানেই হচ্ছে আমরা আরেকবার এসেছিলাম, এখানে এই জায়গাটাতে স্নান করেছিলাম, সব পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে। আর তখন এসেছিলাম বাণী স্নান, কোন মাসে হয় সেটা ভুলে গেছি বন্ধুরা, বাণী স্নান বা গঙ্গা স্নান যেটা বলে সবাই জানো। তো তখন এই জায়গাটা কি না, সেই সময় তো একটু খরা থাকে, তো সেই সময় এই জায়গাটা খুব পরিষ্কার থাকে। আর এখন তো বর্ষার সিজন, তো দেখো সব কচুরি পানাগুলো চলে এসেছে আর জলটা অনেকটাই ঘোলা। আর মানে মা, শাশুড়ি মা প্রথমবার আসলো, তাই মা বলছে যে এই জলটা কি এরকমই থাকে? তো আমি বললাম না মা, এই জলটা এখন বর্ষার সিজন তো তাই এরকম আছে, যখন খরার সিজন হয় তখন সব ঠিকঠাক হয়ে যায়, একদম পরিষ্কার জল, স্নান করতে দারুণ লাগে। বাড়ি থেকে আমরা স্নান করে এসেছি, তা আমরা এখানে জল ছিটিয়ে নিয়ে বাবার জন্য জল ভরে নিচ্ছি। এখন সূর্য দেবতাকে প্রণাম করে নিচ্ছি। বরমশাই তো আমাদের ভিডিও করে দিচ্ছিল, তো বললাম যে চলো আমি তোমার ভিডিও করে দিই, তুমি একটু হাত মুখে জল দিয়ে নাও। তো এখন বরমশাই নেমে যাচ্ছে।
আমরা খুব তাড়াহুড়োর মধ্যে আছি বন্ধুরা। দেখো বাড়ি থেকে বেরোতে আমাদের কত 11টা মতো বেজে গিয়েছিল, আর আমাদেরকে যেতে হবে 170 কিলোমিটার, তো অনেকটাই দূর। হঠাৎ করে প্ল্যান হয়েছে, কেন বলি, মানে প্রথমের দিকে মা যেতে চেয়েছিল, মানে মা যেতে চায়নি, আমাদের বলেছিল যে বাড়ি থেকে বাবাধাম কতটা দূর হবে, তো আমরা সেটাই সার্চ করছিলাম মোবাইলে। তো সেটা সার্চ করতে গিয়ে আমাদের সামনে চলে আসে শিবগাদি ধাম। সেটা আমরা ছোট থেকে বড় হয়েছি, কোনো দিনও কোথাও দেখিনি বন্ধুরা, কারো মুখে নাম শোনেনি। হঠাৎ করে দেখি শিবগাদি ধাম, আর জায়গাটা দেখে আমাদের এতটাই পছন্দ হয়ে গেছে যে ভেবেছিলাম কোনোদিনও হলেও আমরা যাব সেই জায়গাটায়। তো মানে বৃহস্পতিবার করে আমরা গিয়েছিলাম শিবগাদি ধাম, আর বুধবার দুপুরের দিকে শুয়ে শুয়ে দুজনে মিলে ভিডিও দেখছিলাম। কিন্তু একদিনের মধ্যে বা কয়েক ঘন্টার মধ্যে যে এত কিছু হয়ে যাবে সেটা আমি কোনোদিনই ভাবিনি। আমি ঘুম থেকে উঠেছি যখন বড়মশাই ফোন করে বলছে যে রেডি হও, আমরা শিবগাদি ধাম যাব। তো আমি বলছি যে আমার সাথে ইয়ার্কি করছো নাকি, কালকেই গল্প করলাম, আজকেই আবার শিবগাদি ধাম, মা বাবা জানে তো? বলছে হ্যাঁ মা বাবা জানে, মা বাবা যাবে, আজকে তো বৃহস্পতিবার, ব্যবসা সেরকম হয় না, তো চলো আমরা গিয়ে ঘুরে আসি। তো সেইভাবেই বলা সেই কাজ, সবাই স্নান টান করে পুজো টুজো দিয়ে একদম রেডি হয়ে বেরিয়ে পড়লাম নিজেদের গাড়ি নিয়ে। আর নিজেদের গাড়ি নিয়ে যাওয়ার মজাই আলাদা বন্ধুরা। তবু আবার বড়মশাইয়ের তো একটা মজা যে আমি পাহাড়ি এলাকায় প্রথমবার গাড়ি চালাবো, একদম পাহাড়ের চূড়ায় উঠে গেছে। দেখো কত বড় বড় পাহাড়, অনেক পাহাড়ের ভিডিও করেছি, প্রায় 1 ঘন্টা মতো ভিডিও হয়ে গিয়েছিল বন্ধুরা। সেই ভিডিওটা কেটে কুটে আমি এই 26 মিনিটের ভিডিও করেছি। তো আমরা শিবগাদি ধামের একদম কাছে চলে এসেছি। এই যে দেখো, এই মণ্ডপটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আমি সেরকম হিন্দি বুঝতে পারি না, সেরকম না একদমই হিন্দি বুঝতে পারি না, তাই তোমাদেরকে জায়গাগুলোর নাম বলতে পারছি না বন্ধুরা। তো আমি ভিডিওতে এই ড্যামটা দেখেছিলাম, তো সেই জায়গাটায় চলে এসেছি। আর আমরা ম্যাপ দেখতে দেখতে যাচ্ছিলাম। আর সোমবার করে এই জায়গাগুলোতে জল দেওয়া হয়, আর আমরা বৃহস্পতিবার যাচ্ছিলাম, তাই রাস্তাটা অনেকটাই ফাঁকা ছিল। আর আমরা ভিডিওতে দেখেছিলাম যে ড্যামে প্রচুর পরিমাণে জল যায়, কিন্তু আজকে একদম স্রোত নেই, শান্তভাবে জল যাচ্ছে। তো এই ড্যামটা দেখে অনেকটা মনে শান্তি পেলাম যে চলো আমরা শিবগাদি ধাম চলে এসেছি। আর মানে কি বলবো, নেমে যে একটু পাহাড়গুলো একটু উপভোগ করব সেটার সময় আর ছিল না, কেননা আমাদেরকে যেতে হবে, জল দিতে হবে, আবার বাড়ি ফেরত আসতে হবে। আর রাস্তাটা মানে ফারাক্কা, বালুরঘাট অবধি ফারাক্কা অবধি রাস্তাটা খুব ঠিকঠাক ছিল, কিন্তু এই যখন আমরা ফারাক্কা থেকে শিবগাদি ধামের জন্য রওনা দিয়েছি তখন প্রচণ্ড রাস্তাটা খারাপ ছিল বন্ধুরা, বলতে গেলে 10 কিলোমিটারের মতো খারাপ ছিল, তারপরে অনেকটা ভালো ছিল। তো আমরা শিবগাদি ধাম পৌঁছে গেছি। শিবগাদি ধাম এসেই বৃষ্টি পেয়ে গেলাম। প্রথমে ভেবেছিলাম যে চলো বৃষ্টির মধ্যে নেমে যাই, আমি তো বরমশাইকে বকছি, ভোলে বাবা আমাদেরকে জল দিয়েছে ভিজতে ভিজতে যাওয়ার জন্য, তোমরা কেন থেমে গেলে? কিন্তু একদম কয়েক সেকেন্ড, 2 সেকেন্ডের মতো বৃষ্টিটা আসলো, আবার চলে গেল। পাহাড়ি এলাকা তো এরকমই নাকি হয়। এখানে দেখো মানে শিবগাদি ধামের রাস্তায় পৌঁছাতেই দোকান শুরু হয়ে গেছে। যেরকম মানে বললাতে হয়, মানে মেন রাস্তা থেকে একদম দোকান শুরু হয়ে যায়, তো সেরকমই ওই যে দেখো দোকান, আর এই যে দোকান, একদম প্রথম থেকে শেষ অবধি দোকান আছে। তো চলো বন্ধুরা দেখো, তোমরা পুরোটাই দেখলে বুঝতে পারবে। এখানে সব কিছু ব্যবস্থা আছে বন্ধুরা। তোমরা যদি চাও যে আমরা ওখানে গিয়ে স্নান করব, বাড়ি থেকে স্নান করে আসবো না, ওখানে চেঞ্জ করার ব্যবস্থা, অনেক কয়েকটা বাথরুম আছে। তোমরা তারপরে হচ্ছে বাথরুমের কোনো অসুবিধা নেই। তারপরে মন্দিরের ওখানেই চলো, মন্দিরের ওখানে যাই, তাহলেই বুঝতে পারবে যে আরও কী কী ব্যবস্থা আছে। আর মন্দিরটার ব্যাপারে আমি এতটা মানে আনন্দ কেন মন্দিরের ব্যাপারে তোমরা দেখলেই বুঝতে পারবে। অনেকে গিয়েছো, অনেকে যাওনি। তো মা তো খুব ক্লান্ত, গাড়িতে উঠতে পারে না, তাই বাবা হাত ধরে ধরে নিয়ে আসছে। তো বাবার মাথায় জল ঢালতে যাব, কিন্তু বাবার জন্য প্রসাদ না নিলে হয়। তো এখানে কিছু সন্দেশ, নকুলদানা, চিড়া, তারপরে একটা ধূপকাঠি, সিঁদুর, যা যা লাগে সব কিছু নিয়ে নিলাম। আর এইটার নাম কি বলতে পারবো না, একটা রুমালের মতো দিয়েছে। তো আমি এই ঝুড়িটা নিয়ে নিলাম। তো বললাম ঝুড়িটা বললো যে যাও তোমরা পুজো দিয়ে এসে আমাদেরকে ঝুড়িটা দিয়ে দিও। তো আমি বাড়ি থেকে জামা নিয়ে এসেছিলাম, ভাবলাম যে যাব স্নান করব, তারপরে হচ্ছে তোমার পুজো দেব। কিন্তু তারপরে ভাবলাম যে যদি উপরে গিয়ে যদি চেঞ্জ করার জায়গা না থাকে, আর অনেক লোকজন আছে বলো, ছেলের তো কোনো অসুবিধা নেই, কিন্তু মেয়েদের অনেকটাই অসুবিধা। তো উপরে গিয়ে দেখলাম বন্ধুরা যে না, মানে অনেক ভালো ব্যবস্থা বন্ধুরা, অনেক ভালো ব্যবস্থা। আর এই ভালো ব্যবস্থাগুলো আগে ছিল না, এই 5 বছরের মধ্যে প্রধানমন্ত্রী এসে এতটা ভালো করে দিয়েছে। প্রত্যেকটা দোকানদার বলছে যে আগে এরকম ছিল না, 5 বছরের মধ্যে প্রচুর উন্নত হয়েছে। তোমরা জায়গাটা দেখলেই বুঝতে পারবে। আর বাথরুম তো প্রচুর পরিমাণে আছে। আমরা হচ্ছে একটু অসুবিধা হয়ে গেছিলো, একটা বাথরুম পেয়েছিলাম, কেননা জল শেষ হয়ে গিয়েছিলো, তো তাই বাথরুমগুলো তালা লাগিয়ে দিয়েছিলো। আর কেননা জল শেষ হয়ে গেলে যদি বাথরুম খোলা রাখে, জানো তো পাবলিক কতটা খারাপ হতে পারে। দেখলো মানে নোংরা মানে বাথরুম নোংরা করে দিয়ে চলে যায়, তার জন্য তালা লাগিয়ে দিয়েছে। সব পাবলিক সমান না, কিন্তু কিছু কিছু পাবলিক আছে যে জল না থাকলেও বাথরুম নোংরা করে দিয়ে চলে আসে। তো বন্ধুরা সেই জায়গায় আমরা চলে এসেছি। কালকেই যেই জায়গাটা ভিডিওতে দেখেছি সেই জায়গাটায় আজ চলে আসলাম। মানে কি বলবো, বিশ্বাস হচ্ছে না বন্ধুরা যে আমরা চলে এসেছি, একটা স্বপ্নের মতো লাগছে। তো বললাম না, ভগবান চাইলে কি না হয়, সবটাই ভগবান। তো এই যে দেখো শিবগাদি ধামের এটা হচ্ছে মেন, সবার থাম্বনেলে এই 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 কী বলবো এই মণ্ডপটাই থাকে, বা কি বলবো এইটার নাম, ঠাকুরের এই মূর্তিটা দেওয়া থাকে। তো এখন বরমশাই প্রণাম করতে করতে যাচ্ছে, উঠবে সিঁড়িটা। এই সিঁড়িটা বন্ধুরা মা আসার সময় গুনতে গুনতে এসেছে। এই সিঁড়িটা আছে তোমার 190টা। মা প্রত্যেকটা একটা একটা করে গুনেছে। ওই যে বড় সিঁড়িগুলো যেগুলো আছে না, সেই সিঁড়িটাও একটা ধরেছে। তো প্রত্যেকটা সিঁড়ি গুনতে গুনতে এসেছিলো, তো 190টা সিঁড়ি ছিল। আর পাহাড়টা একদম কি খুব সুন্দর করে কাটা ছিল বন্ধুরা, একদম যে উঁচু খাড়া সেটা বলবো না, একটু করে উঠছি আবার কিছুটা সমান, একটু করে উঠছি আবার কিছুটা সমান। তো উঠতে কোনো অসুবিধা হয়নি। আর দেখো এটা প্রাকৃতিক সৌন্দর্য, তো মন্দির মানুষে বানায়, কিন্তু এটা পাহাড়ের উপর একটা প্রাকৃতিক সৌন্দর্য, না মানে এতটা মন জুড়িয়ে যাচ্ছে মানে বলার মতো না। এখন আমি বলবো যে আমি স্বপ্ন দেখছি। তো এখানে বরমশাই আমাদের ভিডিও করে দিচ্ছে। তো আমরা ধীরে ধীরে উঠছি, কেননা মায়ের শরীরটা খারাপ। তো এই জায়গাটা অনেকটা ধীরে উঠছিলাম, তো ভাবলাম ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই একটু স্পিডে করে দিয়েছি। তো এই ভিডিওটা দেখে অনেকেই কিছু লক্ষ্য করবে বা কিছু লক্ষ্য করবে না। যদি আমাকে দেখে কিছু বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, সেই প্রশ্নের উত্তর দেবো। আর যদি না বুঝতে পারো তাহলে আমি কিছুদিন পর তোমাদেরকে কিছুদিন পর একটা ভিডিও নিয়ে আসবো, সেটাতেই তোমাদেরকে বলবো। যদি তোমরা বুঝতে পারো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আমাকে দেখে তোমরা কিছু বুঝতে পারছো কিনা। তো এখন একটু মনে হচ্ছে আমি হাঁপিয়ে গেছি। আর ওই যে দেখো বন্ধুরা আমরা চলে এসেছি, এতগুলো পথ এতগুলো সিঁড়ি অতিক্রম করে আমরা এখন বাবার দর্শন করব। আর এই মন্দিরের মূল আকর্ষণ হচ্ছে উপর থেকে ঝর্ণার জল সবসময় বাবার মাথায় পড়ে। আর বাবার মাথায় জল ঢালতে গেলে এই সময়ে তোমাকে ঝর্ণার জল পেরিয়ে তারপরে বাবার মাথায় জল ঢালতে হবে, মানে তুমি হাফ স্নান করেই নেবে, এত পরিমাণে জল পড়ে। আমি অনেকের ভিডিওতে দেখেছি সেই দিন যে অনেকে সে মানে বর্ষাটা তো এই কয়েকদিন হলো হচ্ছে, সেইভাবে তো হয়নি, তাই অনেকে না জল পায়নি, একদম এক ফোঁটা দু ফোঁটা করে জল পড়ছিল। কিন্তু আমরা এসে দেখি এত পরিমাণে জল পড়ছে, মানে যে পরিমাণে পড়ে তার থেকে একটু কম পড়ছে, কিন্তু আমরা জল দেখতে পেয়েছি। সেটা দেখে তো আরোই অবাক। মানে এই যে দেখো পাহাড় চুইয়ে জল পড়ে পড়ে পাহাড়ের গায়ে অনেক মানে জলের দাগ হয়ে গেছে। তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি।
বলবো না, বলছি না, বারবার ভিডিওর মধ্যে বলবো যে পুরো স্বপ্ন। উপর থেকে মানে পাহাড়ের টুকরো যদি মানুষ এত লোকের সমাগম হয় তো যেন না পড়ে, তার জন্য দেখো এখানে নেটের ব্যবস্থা আছে। আর নেটে দেখো সবাই বাবার মাথায় জল ঢেলে ঢোপগুলো রেখে রেখে চলে গেছে। আমি যখন ভিডিওতে দেখেছিলাম, আমি বললাম না একজনের দেখেছিলাম 2-3 দিন আগে এসেছিলো, তখন এই নেটটা একদম ফাঁকা ছিল। আর এখন এসে দেখি দেখো কত ঢোপ পড়ে আছে। এই ঢোপগুলো সব পরিষ্কার করবে এই শ্রাবণ মাস পার হলে। আজকে শ্রাবণ মাসেই আমরা এসেছিলাম, কিন্তু দিনটা ছিল বৃহস্পতিবার। আর আমাদের আস্তে আস্তে 4টা বেজে গিয়েছে। দেখো একদম ফাঁকা, কিন্তু সোমবার আসলে তোমরা পা দিতে পারবে না, এই জায়গাটায় পা দিতে পারবে না। এত সুন্দর করে ভিডিও, এত সুন্দর করে মানে যে এই জায়গাটা ঝর্ণার জলের যে ফিল নিচ্ছ সেটা নিতে পারবে না। তো আমার তাও খুব আনন্দ হচ্ছে যে আমরা সোমবার আসিনি, বৃহস্পতিবারে এসেছি। তো কী হয়েছে, বাবার মাথায় তো জল ঢালবো, শ্রাবণ মাস আছে তো। দেখো এই জলে অনেকে স্নান করে তারপরে বাবার মাথায় জল ঢালছে। তো আমার তো একটু অসুবিধা চেঞ্জ করতে, তো আমি স্নান করব না, ঝর্ণার জলে গাটা হালকা মতো ভিজিয়ে নিয়ে তারপরে আমি বাবার মাথায় জল ঢালবো। আর ওই যে দেখো ওটাও একটা ঠাকুর, হয়তো বাবার মাথায় জল পড়ছে। আর ওই যে দূরে সব ভোলে বাবার ভক্তগুলো এসে ঝর্ণার জলে স্নান করছে। একটা রুমালের মতো ছিল, সেটাই এখানে আমি এখন মনের ইচ্ছা বলছি আর বেঁধে দিচ্ছি। দেখো তিনবার দিতে চাইবো, কিন্তু আমার বাঁধাটা ভুল হয়ে যাবে, তিনবার হবে না, দুইবার হবে। তো চলো ঠাকুরের নাম করে বেঁধে দিলাম। আর এখানে দেখো কতজন বেঁধেছে, বেঁধে বেঁধে একদম ওই জায়গাটা ভরে গেছে। তো বড়মশাই এখন ঢুকলো। আর এটি একদম গুহার নিচে বন্ধুরা, একদম গুহার নিচে। তোমার অনেক জায়গায় মাথা পাথরের গায়ে লেগে যাবে, খুব সাবধানে ঢুকতে হবে। অনেক উঁচু যারা তাদেরকে মাথা একদম নিচু করে ঢুকতে হবে। আর যারা ঠিকঠাক হাইটের আছে তারাও সাবধানে, কোনো কোনো জায়গায় মাথা ঠুকে যাচ্ছে, কোনো কোনো জায়গায় মাথা ঠুকছে না। তো বাবারা ওইদিকে একটু গেল, মা নাকি স্নান করে বাথরুমের খোঁজে গেল, তো বাথরুম নাকি আছে। তো বাবা মায়ের যেটা ঢোপ সেটা আমাকে দিল। আর দেখো বলতে গেলে আমি একদম পুরো স্নান করেই নিয়েছি, একদম ভিজে গেছি। মনে হচ্ছিলো যে আমি স্নানটা করেই ফেলি, কিন্তু উপায় নেই। মেয়ে মানুষের এটাই সমস্যা বন্ধুরা, সব জিনিস সব জায়গায় হয় না।
আমি কাঁদবো না, হাসবো আমি। আমি এখানে পূজা দিতে ভাবতাম, এখন তো ফুলগুলো নিয়ে আসেনি। বললে বিশ্বাস করবে না বন্ধুরা, কালকে আমরা মোবাইলে দেখেছি শিবগাদি, যে এরকম শিবগাদি একটা বলে জায়গা আছে। আর আজকে যে আমরা আসতে পারবো, বাবার কাছে পুজো দিল ভাবিনি, হঠাৎ করে আসা হয়েছে, বাবা ডেকেছে তার জন্য। ওদিকটা দেখাও। আর এই যে বাবা,
হর হর মহাদেব।
ওই যে দেখো, ওই যে দেখো ভিতরে, দেখো ছিদ্রটা দিয়ে ভিতরে কি সুন্দর। দেখো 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 ছিদ্রটা দিয়ে ওই যে দেখা যাচ্ছে।
হুম।
এখন তোমাকে দেখা, আরে জল ঢালে দেয় আমি আগে।
ফ্রি আছে এখন, জল ঢেলে দাও। পুরোটাই পাথর কেটে তৈরি।
ওই বাবাকে দাও, বাবাকে দাও মোবাইলটা, তাকে একসাথে করে দেবে।
হবে না।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। অনেক দিনের আশা পূর্ণ হলো। ভেবেছিলাম যে এই মাসটা আর হয়তো আমরা কোথাও যেতে পারবো না, কিন্তু ভগবান যে এত কিছু লিখে রেখেছে, তার জন্য হয়তো বলে যে সবুরে নেওয়া ফলে। তো সত্যি বন্ধুরা, যে অপেক্ষা করেছিলাম তাই বাবার কাছে আসতে পেরেছি।
কেমন করবি?
সব কাজের জন্য।
ওইখানে আসো, এখানে আসো।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, তো আমরা এখন মন্দির থেকে বেরিয়ে গেলাম। আর হচ্ছে আমি যখন পুজো দিচ্ছিলাম তখন দেখলে একজন হচ্ছে বাবার ওই জায়গাটা পুরো পরিষ্কার করছিল, বা পুরো ঘরটাই পরিষ্কার করলো, গুহার ভেতরটা, মানে ফুল বেলপাতা যেন লোকের পায়ে যেন না পড়ে, তো পুরো পরিষ্কার করে এখন এগুলো সব ধুয়ে ধুয়ে দিচ্ছে। কারণ এখন বিকেলের সময় তো কিছুক্ষণ পরে হয়তো এখানে আর কেউ আসবে না, একদম 4:30 5টার মতো বেজে গেছে। আর এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে পাহাড়ের উপর থেকে একদম জল পড়ছে। দেখো পাথর কেটে মানে এক জায়গায় দিয়ে প্রতিদিন যদি জল পড়ে তো পাহাড়ের গায়ে দাগ হয়ে গেছে। দেখো যেখান সেখান দিয়ে জল পড়ে সেই জায়গাগুলো খাঁচকাটা খাঁচকাটা হয়ে গেছে। তো অনেক ভিডিওতে দেখেছি বন্ধুরা একদম ঝর্ণার জল যেভাবে ঝরঝর করে পড়ে সেইভাবে পড়ছে, আর কোনো কোনো ভিডিও দেখছি এক ফোঁটাও জল পড়ছে না। তো আজকে যে আমরা এতটা জল দেখতে পেয়েছি সেটাই অনেক। এই যে সব নোংরা আবর্জনাগুলো এখানে এই জায়গাটায় ফেলছে। আর তখন তো তোমরা দেখলে সব ভক্তরা এখানে এসে সব স্নান করছে। আর এই জায়গাটায় কিন্তু অনেক জল পড়ছিল, একটা আলাদাই সৌন্দর্য বন্ধুরা, প্রাকৃতিক আলাদাই। তোমরা যদি পারো একটু ঘুরে যাও।
আসো, বজরংবলী মন্দির দেখো।
কে ফোন করেই যাচ্ছে। হ্যালো,
বাবু জল রাখবে বাড়ির জন্য। আসো, এই নাও, এই নাও, এটা দিয়ে আসো।
সমস্যা করো, নাও নাও নাও। উপরে মানে গ্রাম আছে।
এক পিস দেবে, দিয়ে দাও, 120 টাকা করে দিয়ে দাও। 120 টাকা কেজি দাম লাগে, দিয়ে দাও, কত টাকা ওজন হবে। আর এটা আগে দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, কথা বলছেন না না বলছেন, এই মুরগিটা দিয়ে দাও। আর ওয়াই কত টাকা নিয়ে আসছে, নেওয়ার পরে তারপরে বাকি।
আমি ভিডিওতে শুনেছিলাম যে এই উপরে নাকি গ্রাম আছে, তো বরমশাইকে বললাম যে যাও তুমি একটু দেখে আসো যে কত দূর। কিন্তু বরমশাই অনেকটাই উঠেছিল বন্ধুরা, অনেকটাই, তোমরা দেখলে বুঝতে পারবে। ভিডিওটা আমি স্পিড করে দিয়েছি, কিন্তু মানে এতটা দূরে, মানে পাহাড়ের একদম চূড়ার উপরে আছে তো গ্রামগুলো, তো বরমশাই অত দূর যেতে পারেনি, এমনিতে গাড়ি চালিয়ে নিয়ে এসেছে, অনেকটাই ক্লান্ত হয়ে গেছে, যত দূর পেরেছে ওই উঠেছে। তো আমি বললাম যে গ্রামগুলো দেখতে পেয়েছিলে? তো বললাম না, আমি গ্রামের কিছুই দেখতে পাইনি, অনেক দূর সিঁড়ি, শুধু সিঁড়ি আর সিঁড়ি উঠেই যাচ্ছি, কিছুই দেখতে পাচ্ছি না, তাই আমি আর উঠলাম না। পরে আমরা দোকানদারদের কাছে শুনলাম যে উপরে কি আছে এত সিঁড়ি, বলে যে উপরে গ্রাম আছে, স্কুল আছে, হাসপাতাল আছে, আরও অনেক কিছু আছে, মানে দোকান পাশার সব আছে উপরে। তো বরমশাই দেখো উপর থেকে ভিউটা নিচ্ছে। ভিউটা বলতে দেখো গাছপালায় ভর্তি পাহাড়, আর কিছু কিছু বাড়িঘর দেখা যাচ্ছে, সেরকম কিছুই না, মানে একদম প্রাকৃতিক সৌন্দর্য, শুধু গাছপালা, সবুজ আর সবুজ, চারিদিকে সবুজ, পাহাড়ি এলাকা বন্ধুরা, সবুজ তো থাকবেই বলো, একটা সবুজের মায়া। যদি তোমরা সবুজ পছন্দ করো তাহলে এই জায়গাটায় তোমরা অবশ্যই এসো, একটা অসাধারণ জায়গা। আর বলবো না বেশি দূর, কাছেই তোমরা আসতে পারো, ঘুরে যেতে পারো। তো আমাদের মন্দিরে সব কাজ কমপ্লিট করে এখন আমরা ধীরে ধীরে যাচ্ছি গাড়ির দিকে। আর কিছু খাবো বন্ধুরা, সকাল থেকে খাওয়া হয়নি।
এরে বা মা তত্তাজা হয়ে গেছে নাকি রে?
আর মা এখানে সিঁড়ি গুনতে গুনতে যাচ্ছে, তো তাই আমরা পিছনে কি করছি সেটা আর মা লক্ষ্যই করছে না। আর এই দাদুটা আমাদেরকে তিলক নেওয়ার জন্য ডাকলো, তো আমি বললাম আগে শুনে নিচ্ছি যে খুচরো টাকা আছে কি না।
আমি তো নিয়ে আসিনি।
তো শোনা হয়ে গেল। তো দাদুটা বারবার করে বলছে যে আয় বেটি আয়, তোকে তিলক দেবো, মানে হিন্দিতে বলছে। তো এখানে আমি এখন তিলক কেটে নিচ্ছি। আর তিলক কাটার পর কিন্তু খুব সুন্দর লাগছিলো দেখতে, দেখো। আর খুব সুন্দর করে মন্ত্র কেটে কেটে তিলক পরে দিচ্ছিল। তো এখানে বাবা, বরমশাই আর মা তিলক কেটে নিলাম। না, বাবা বরমশাই আর আমি তিলক কেটে নিলাম, মা তো নিচে নেমে গেল। বাবা পরে গিয়ে মাকে বলল যে তুমি তিলক দিলে না কেন? তো মা বললো যে আমি সিঁড়ি গুনতে গুনতে আসছিলাম, 190টা সিঁড়ি আছে, তো সেটা ভুলে যাবে, তার জন্য আর তিলক দিল না। তো গাড়ির কাছে চলে এসেছি, এই জিনিসপত্রগুলো রাখবো, রেখে দোকানে যাব। এখানে বড় বড় দুটোই খাবার দোকান আছে দেখলাম। তো প্রথমে ভাত খেতেই চেয়েছিলাম, গরম গরম ভাত খাবো, কিন্তু এখানে এই লুচিগুলো দেখে, লুচি বলবো না পরোটা বলবো, দেখে এতটাই লোভ হলো। দেখো কি বড় বড়, এই ভিডিওতে অনেকটাই ছোট লাগছে কিন্তু অনেক বড় বড় বন্ধুরা, 50 টাকা প্লেট।
দুটো লুচি থাকবে, আর হচ্ছে ছোলে বাটুরে বলছে, মানে এই কাবলি ছোলার একটা তরকারি আলু দিয়ে, নিরামিষ, সব কিছুই নিরামিষ। খুব সুন্দর ছিল কিন্তু, টেস্টি ছিল। আর আনলিমিটেড তরকারি, আর দুটো লুচি দিয়ে 50 টাকা। দুটো লুচি চেয়ে একদম ভরপুর পেট ভরে যাবে। যদি অনেকে অল্প খায় তাদের মানে একটাতেই পেট ভরে যাবে। আর সাথে ছিল আচার। আর এখানে বরমশাই একটু ভাত নিয়েছিল, ওর ভাত খিদে পেয়েছে, তাই এখানে দেখো সবজি দিয়ে ভাত খেয়ে আমরা এখন বেরিয়ে পড়লাম। আর মা গাড়িতে বেশি থাকতে পারে না তো, তাই মা খাওয়া দাওয়া করলো না, যদি গাটা গোলোয় তার জন্য মা আর খেলো না। আসার সময় গরম ছিল তো বেশিরভাগ রাস্তায় এসে চালাতে চালাতে এসেছি। আর এখন ঠান্ডা আবহাওয়া, তো পাহাড়ের হাওয়া অনুভব করতে করতে যাচ্ছি, খুব সুন্দর একটা আলাদা অনুভূতি বন্ধুরা। তো এখানে এসে আমরা কিছু ছবি তুলেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, তাহলে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন যাবে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।